সবাইকে সম্মান এবং অভিবাদন জানিয়ে আমরা আপনজন সুখদোয়ানি মা সারদা মহিলা সমিতি থেকে আমরা যে ব্র্যান্ড নেম হচ্ছে আপনজন, সেই সুবাদে আমরা আজকে সবাই সমবেত হয়েছি। জায়গাটা হচ্ছে Kharikamathani, Nayagram থানা, ডিস্ট্রিক্ট Jhargram. তো আমরা সবাইকে সমবেত করেছি। এখানে একটা বড়োভাবে কাজ শুরু হবে, যাতে দুস্থ মানুষ, অসহায় মানুষ, যাদের বাড়ি নেই, যাদের বার্ধক্য ভাতা নেই, যাদের বিধবা ভাতা নেই, যাদের যা যা সমস্যা রয়েছে, আমরা সেই দুস্থ মানুষের সহযোগিতা হাত বাড়িয়ে দেবো। আমরা যে বিভিন্ন গ্রাম থেকে আজকে আমরা মিনিমাম 7-8খানা গ্রাম থেকে আমরা মানুষ এসেছি, আমি ডেকেছি সবাইকে। এবং আমাদের এখানে যে মা রয়েছেন উমাদি, উমা সাউ, ওনার আহ্বানে আপনারা সবাই সমবেত হয়েছেন। এবং আমি স্যারকে ডেকে নেব, কলকাতা থেকে এসছেন আমাদের রশিদ গাজী স্যার, বসিরহাট থেকে এসছেন, ফাউন্ডার লিডার আপনজনের, ওনার জন্য সবাই একটা জোরদার হাত। দুজন হাত লাগান, ছবিটা তিনজন তুলে আসবেন, হাত লাগান, জোরে হাত তালে, সবাই হাত তালে, হাত তালে সবাই।
আচ্ছা, এবার আমাদের আপনজনের পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম, সুস্বাগতম। আজ এই সুন্দর পরিবেশটার টোটাল প্রোগ্রামটা আমি শুরু করবো একটু বাদেই। শুরু করার পূর্ব মুহূর্তেই দুজন আমার খুব অচেনা মানুষকে একদম আপন করে নেওয়ার যে একটা তাগিদ বাসনার জন্য কলকাতা থেকে ছুটে এসেছি। বিশেষ করে ওনার সঙ্গে যখন আমি কথা বলেছিলাম ওভার the phone, মনে হয়েছিল মানুষ শুধুমাত্র যে রূপে বড় হতে হবে এমন নয়, টাকা পয়সায় বড় হবে এমন নয়, মানুষের বাহ্যিক ভাব প্রকাশ আসে তার ভাষা থেকে, তার ভাষাগত হৃদয় মানে বিদারিত যে ভাষা। আমি স্যারকে বলেছিলাম, স্যার আমি আর ওয়েট করবো না, আমি অ্যাজ সুন অ্যাজ পসিবল প্রোগ্রামটা করতে চাই। এবং একদিন যে ডিসিশনের প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা, এবং আপনাদেরকে সুস্বাগতম, আপনারা সাড়া দিয়েছেন। আমি স্যার এবং ম্যাডামকে দুজনকে বরণ করে নেব। ম্যাডামকে আমি বরণ করে নিচ্ছি আমার উত্তরটি দিয়ে, ম্যাডামকে বরণ করে নিলাম এবং স্যারকে বরণ করে নেবেন আমাদের চন্দ্রশেখর স্যার।
স্যার স্যার স্যারকে বরণ করে নিন।
বন্ধুরা, আজকে এসেছি Jhargram এর খড়িকা এরিয়াতে, নবগ্রাম থানার আন্ডারে পড়ে। সামনে এই দিকটা হচ্ছে মেন মোড়টা, আর আমরা এখানে চলে এসেছি আমাদের NGO যে aponjon NGO র একটা গ্রুপ প্রোগ্রামের জন্য। তো এখানের অ্যাকচুয়ালি এটা আমাদের নতুন এখান থেকে শুরুটা হচ্ছে Jhargram এ। তো সেই উদ্দেশ্যে আমরা এখানে যুক্ত হয়ে সমায়েত হয়েছি সবাই। তো এখানে অনেকেই ইনভাইট করা হয়েছিল, তারা এসছেন। তো আমরা সেই প্রোগ্রামটা এখানে করছি। যেহেতু কোনো বড় সেমিনার প্রোগ্রাম মিটিং না, ঘরোয়াভাবে। তো এখানে যে ম্যাডাম ওনারই বাড়ি এটা, এখানে উনি জায়গা দিয়েছেন, তো সেখানে আমরা প্রোগ্রামটা শুরু করেছি।
সেই 2003 সাল থেকে একটা সময় পেরিয়ে এসেছি আমরা প্রায় 22টা বছর।
তো আমাদের এখন প্রোগ্রাম নিচ্ছেন মিস্টার রশিদ গাজী। চলুন, ওভার টু রশিদ গাজী।
2025 27 তারিখ, আমরা 3 দিনের 26 তারিখ, সরি 26 তারিখ। তো আমরা কদিন এই টাটা বাই বাই জানাবো 2025-কে। আমরা পদার্পণ করব প্রায় আমাদের NGO র বয়স হতে চলেছে প্রায় 22 বছর কভার করে ফেলেছি আমরা। তো যে জার্নিটা আমাদের শুরু হয়েছিল সুখদোয়ানি, নাম শুনেছেন, সন্দেশখালী, মাঝখানে যে ঝামেলাটা হলো অনেক ভাইরাল হয়েছে, সন্দেশখালী নাম শুনেছেন। সেই শুধু সন্দেশখালীর প্রত্যন্ত এরিয়া থেকে আমাদের স্যারের সেখানে জন্মভিটা, সেই জন্মভিটা থেকে শুরু করেছিলেন এই NGO র পথযাত্রা। সালটা 2000, সেই সময়টা 2003 সালে যাত্রাপথ শুরু হয়। চলতে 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 সেই বাল্যকাল থেকে শুরু করে কৈশোর থেকে যৌবন প্রাপ্ত আজকের aponjon ব্র্যান্ড। ইভেন শুধু এই জায়গা, শুধু এই মেদিনীপুরের জন্য নয়, অল ওভার বেঙ্গল জুড়ে সাকসেসফুলি কাজ করে চলেছি আমরা। আমাদের এই যে সংস্থা aponjon ব্র্যান্ড, এই ব্র্যান্ড নেমের যে মাদার কনসেপ্ট আছে মা সারদা, মানে সুখদোয়ানি মা সারদা মহিলা সেবা সমিতি, এই নামটার মধ্য দিয়ে নিশ্চয়ই অনুভব করতে পারছেন আমাদের যত কাজ কারবার সব মহিলাদেরকে নিয়ে। ইভেন আমাদের যিনি ওনার আছেন সুশান্ত বাবু, ওনার একটা কোয়ালিফিকেশন সম্পর্কে যদি বলি, উনি হচ্ছেন ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস, নিশ্চয়ই জানেন, আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের ওম্যান ফ্রম মের কো জাস্টিস। আপনাকে কি কি সংস্থা দেবে, প্রথমটা দেবে যদি বলি, এটা একটা লিপ জেল আছে আপনজনের সেলফ ব্র্যান্ড। এ কারা বানায় জানেন এগুলো? যারা সংস্থার মেম্বার তারাই বানায়। এখানে আমরা বাইরে থেকে লোক ভাড়া করে আনি না, কারণ কি আমাদের প্রথম কাজ হলো আমাদের মহিলাদেরকে রোজগার দিতে হবে। তাহলে কি এই কাজটা করতে তো ম্যান পাওয়ার লেগেছে কি লাগেনি? এটা প্যাকিং করতে হয়েছে, তাহলে ম্যান পাওয়ার লেগেছে সেখানে, এটাও প্যাকিং করতে ম্যান পাওয়ার লেগেছে, তৈরি করতে ম্যান পাওয়ার লেগেছে। এর ভিতরে সয়াবিন প্যাকেজ আপনার মার্কেট থেকে কিনে খান, সেটাও প্যাকিং করতে হয়েছে, সেখানেও লোকজন লাগে। এই যে এখানে একটা কাঠের ব্রাশ আছে, যে আমরা যে ব্রাশগুলো ইউজ করি, নর্মাল ব্রাশগুলো কিছুদিন ইউজ করার পরে দেখবেন সেখানে ফাঙ্গাস জমে যায় না, কিন্তু এগুলো হচ্ছে একদম বাঁশের ব্রাশ। যারা আসাম ঘোরেন, যারা গুয়াহাটির দিকে ঘোরেন তারা দেখবেন, মেঘালয়ের দিকে যারা ঘোরেন তারা দেখবেন এই বাঁশের জিনিসগুলো ইউজ হয়।
তো এই বাঁশের ব্রাশটাও আসে, এরকম খোলা আছে, এটাকে আবার প্যাকিং, এই খাপগুলো খোলা আছে, এগুলো প্যাকিং করতে হয়। অর্থাৎ আপনজনের থেকে যে আপনি যখন সংস্থায় যুক্ত হবেন, সংস্থার টোটালটাই একটা, দুটো, তিনটে, চারটে। এবার আপনাদের রান্নাঘরে যেটা লাগে, জিরে মশলা লাগে না? লাগে। হলুদ লাগে? লাগে, বা সব লাগে। এটা লাগে? লাগে। এটা আমাদের মা বোনদের জন্য বিশেষভাবে কাজে লাগে। এটা আপনজনের আগরবাতি, যেটা একটু ধূপজন দেখছিলেন। এটা হ্যান্ড ওয়াশ আছে, এটা ইউজ করতে হয়। এটাও একটা হ্যান্ড ওয়াশ আছে, এটা ইউজ করতে হয়, এটা ইউজ করতে হয়। এই আপনজনের এই যে সংস্থা আছে, এই সংস্থায় যুক্ত হলে আপনি এরকম একটা প্যাকেজ ভর্তি এই প্রোডাক্টগুলোই আপনার বাড়িতে পৌঁছে যাবে, যেটা কিনা আপনি বাজারের বিভিন্ন দোকান থেকে কোনো না কোনো সময় কিনেছেন, বিগত দিনে কিনেছেন, আজও কেনেন, আগামী দিনেও কিনবেন। আচ্ছা, এমন কি হয় যে আপনার বাড়ির আপনি বাথরুম পরিষ্কার করার জন্য এরকম কোনো যন্ত্র জিনিস কেনেন না, এরকম কিছু হয় নাকি স্যার? এটা তো কিনতেই হয়, ফুরিয়ে গেলে আবার কেনেন, কতবার আজ পর্যন্ত লাইফে কিনেছেন, কিন্তু ওই দোকান থেকে কোনোদিন কি আপনার বাড়িতে একটা কুপন পাঠিয়েছে যে ম্যাডাম আপনি এতবার কিনেছেন, এতবার কিনেছেন যে আমার সংস্থা আপনার থেকে বছরে 1000 টাকা প্রফিট করেছে, এই নিন ম্যাম আপনার অ্যানিভার্সারিতে একটা 5 টাকার কলম, কোনোদিন দিয়েছে নাকি? কেউ দেয় না। কিন্তু মজার বিষয় হচ্ছে কি জানেন, যখন আপনি আপনজনে যুক্ত হয়ে গেলেন, এই টোটাল প্রোডাক্ট প্যাকেজটা আপনার বাড়িতে চলে যাবে কততে না মাত্র 2000 টাকার একটা ভ্যালুয়েশনে আপনার বাড়িতে এই প্রোডাক্টটাই আপনার কাছে পৌঁছে যাবে। এবার আমার কথা হলো, আপনি কত টাকা লস করলেন? এই জিনিসগুলো আপনি মার্কেট থেকে কেনেন স্যার, বিভিন্ন সময় প্রয়োজনে কেনেন, কিন্তু আপনি শুধুমাত্র একবার আপনজনের সংস্থায় যুক্ত হয়ে যান, সামাজিক প্রকল্পগুলো গ্রহণ করুন, সঙ্গে সঙ্গে আপনার দেওয়া টাকার ভ্যালু ফর মানিটা আপনি রিটার্ন নিন। যখন আপনি সংস্থায় যুক্ত হয়ে গেলেন আর এই প্রোডাক্টটা আপনার বাড়িতে নিয়ে গেলেন, আপনি আপনার মতো ইউজ করুন। এবার আপনি আপনজনকে ভুলে যান, আমি বলবো ভুলে যান। লাভ কি হবে জানেন? আপনি না চাইলেও এই আপনজনের প্রোগ্রাম আমি চালাবো, আমরা সংস্থা থেকে চালিয়ে যাবো, বিভিন্ন প্রান্তে বিভিন্ন মানুষ যুক্ত হবে। এই যুক্ত হতে হতে আপনার ধরুন এরকম জায়গায় একটা আইডেন্টিফিকেশন তৈরি হবে, আপনার মোবাইলে একটা আইডি, একটা মেসেজ চলে যাবে, আইডি পাসওয়ার্ড চলে যাবে। আপনি ওই আইডি পাসওয়ার্ড দিয়ে, লগ ইন পাসওয়ার্ড দিয়ে যখন যেমনি আপনি ফেসবুক করলেন, হোয়াটসঅ্যাপ করলেন, সেমভাবে আপনি যখন এখানে আপনি এন্ট্রি নেবেন, আপনি এখানে আছেন। এইবার ধরুন আপনি হতে পারে এখানে এই টোটাল সামাজিক প্রকল্পগুলো গ্রহণ করার জন্য আপনার একটা আইডেন্টিফিকেশন তৈরি হয়ে গেল, আপনি রাইট পেলেন। এইবার কাজ করার জন্য আপনি কি পাবেন? কাজ করার জন্য এখানে কি আছে, কাজ তো আপনি করবেন, এর পাশাপাশি আপনি রোজগার করবেন কি করে? এবার আমি আপনাদের দেখাবো ইনকাম প্ল্যান, কি করে আপনি রোজগারটা করবেন। এইবার আমার মজার হচ্ছে, আপনি কেন আপনজনকে রেকমেন্ড করবেন? ওয়াই আপনজনে যুক্ত হয়ে গেলেন, আর আপনজনের শ্যাম্পুটা আপনার ভালো লাগলো, আপনজনের ডিশওয়াশটা আপনার ভালো লাগলো, আপনজনের সাবানটা আপনার, এই যে শীতকাল চলছে, আপনার অনেকে মুখে ফেস ওয়াশ মাখেন, আমরা সবসময় মাখি ফেস ওয়াশ, কিন্তু মজার বিষয় হচ্ছে কি জানেন, এই সাবানটা যখন আপনি ইউজ করেন আপনার ফেস ওয়াশও মাখতে হবে না।
আপনার মুখে টান আসবে না। আমরা শীতকালে কি করি, গ্লিসারিন সাবান ইউজ করি কি না? কিন্তু আপনাকে শীতকাল, গরমকাল, শীত, গ্রীষ্ম, বর্ষা, আপনজনই ভরসা, কোনো চিন্তা নেই। সুতরাং আপনি যে কোনো মুহূর্তে আপনি এই সাবানগুলো ইউজ করবেন। এর টোটালটাই হার্বাল, পুরো কেমিক্যাল লেস। সুতরাং এই যে জিনিসগুলো এখানে আছে, এইটা যখন আপনি পেলেন আর আপনি আপনজনকে একবার বললেন আপনজন ভালো, আপনি বলাতে আপনি কি হবেন জানেন? আপনার সঙ্গে যদি আপনার কোনো রিলেটিভ, আপনি কাকে বলবেন? আপনি যদি বলেন যে জানিস তো এই শ্যাম্পুটা মেখে আমাকে আর কন্ডিশনার ইউজ করতে হয় না, আর আপনার বান্ধবী বললো আমার একটা এনে দে, আপনি কি করবেন? না, এটা তোর দেবো না, এটা শুধু আমার জন্য, এরকম বলবেন না?
না।
বলবেন না ভালো, তাহলে তুই ওখান থেকে নিতে পারিস। এবার ধরে নিন সে শুধু বলছে দেখ ভাই আমি শুধু এই শ্যাম্পুটা নেবো, আমি আর কিছু নেবো না। হতে পারে, অসম্ভব কিছু না। আপনি শুধু শ্যাম্পুটাই তাকে বেঁচে দেবেন। আপনি সেখান থেকে একটা আপনার কেনা দাম একটা থাকবে আর বিক্রি দাম একটা থাকবে, আপনি সেখান থেকে একটা মুনাফা অর্জন করবেন, সেটা 30% লেস পাবেন আপনি। তাহলে যদি এখানে 200 টাকা দাম আসে, তাহলে আপনি 160 টাকায় কিনবেন, 30 30 60 টাকা বাদ যাবে, তাহলে 140 টাকা আপনি কিনবেন। যদি 200 টাকা দাম হয় তাহলে ওনার কাছে কিন্তু আপনি আপনার লাভ রেখে আপনি ওনাকে বিক্রি করে একটা মুনাফা রোজগার করলেন। কিন্তু ওনাকে একবার বলুন যে দেখ আমি তোকে শ্যাম্পুটা দিয়ে দেবো, ডাজ not issue, তুই যতবার কিনবি ততবার আমার লাভ, কোনো ব্যাপার নেই। কিন্তু তুই যদি একবারে সংস্থার সঙ্গে যুক্ত হয়ে যাস তাহলে তুইও কিন্তু একদম ওই 30% লেসেই পেয়ে যাবি, আর সারা জীবন ধরে সংস্থার একটা আইডেন্টিফিকেশন পেয়ে যাবি। আমি যে সামাজিক কাজগুলো করি তুই এখন এটা করতে পারবি। Now your choice, কাউকে বাধ্য করবেন না, বাট your choice. তার কাছে অপশন রাখুন। সে যদি মনে করে হ্যাঁ সংস্থার সঙ্গে যুক্ত হব, তাহলে কি হবে, সে এরকম ভাবে যখনই আপনার সঙ্গে যুক্ত হয়ে যাবে, কারণ এখানে কোনো লেফট রাইট নেই। কারণ আপনারা মার্কেটিং এর ক্ষেত্রে কি দেখেন ভাই, ডান দিকে একজন যোগ করো, বাম দিকে একজন যোগ করো, আমাদের কোনো লেফট রাইট নেই ভাই, কোনো গল্প নেই। কারণ আপনারা যারা দল করেছেন সেখানে দেখবেন লেফট রাইট নেই, 10 জন গ্রুপ বা 15 জন গ্রুপ, এরকম ভাবে গ্রুপ তৈরি হবে। যখনই আপনার গ্রুপে একজন যুক্ত হলো, আপনি এখান থেকে সঙ্গে সঙ্গে আপনার কাছে আপনার আইডিতে কিন্তু 200 টাকার একটা গিফট ভাউচার ইস্যু হয়ে যাবে। আজকে 26 তারিখ যারা যুক্ত হলেন, ঠিক 26 তারিখ রাত 12টায় 5-এ দেখবেন আপনি যুক্ত হওয়ার পরে যিনি আপনার সঙ্গে যুক্ত হলেন তার জন্য আপনার আইডিতে 200 টাকার একটা ভাউচার ইস্যু হয়ে গেল। আমার বাড়ি সুদূর বসিরহাট, আর আমার সঙ্গে যিনি ম্যাডাম, যে ম্যাডামের সূত্র ধরে আমি এখানে এসে দাঁড়াতে বলবো ম্যাডামের জন্য, বিশেষ করে আমার জন্য একটা বিগ ক্লাব করতে বলবো। এই 14 বছরের একটা বাচ্চা মেয়ে, যার 6 মাসের ভিতরে বাবা মা দুজনেই পৃথিবী থেকে গত হয়ে গেছেন অ্যাক্সিডেন্টলি, সেই বাচ্চাটার পুরো দায়িত্ব আপনজন নিয়েছে। সেই বাচ্চাটার পড়াশোনা থেকে আগামী বিয়ে পর্যন্ত যত যাবতীয় খরচা সবই করবে আপনজন। স্যারের সাথে গল্প করছিলাম একটু আগেই, একটা মানুষ হচ্ছে সাগরের একটা মহিলাকে কুমিরে ধরেছে। মহিলাটা, এবং আপনারা খবরে দেখে থাকবেন কুমিরে ধরেছে। খবরটা যখন আমাদের আপনজনের সদস্যের কাছে পৌঁছে যায়, আমরা পৌঁছে যাই সেই হসপিটাল, তাকে হসপিটালের টোটাল ট্রিটমেন্ট, ওই টোটাল মহিলার আগামী যতদিন পর্যন্ত বাঁচবেন ততদিন পর্যন্ত ভাতা প্লাস ওই মহিলা দুটো বাচ্চা, তার টোটাল দায়িত্ব আপনজন নিয়ে নিয়েছে।
তাহলে বলুন, আজকে যদি আপনার এলাকায় কোনো দুস্থ পরিবারের পাশে আপনজন দাঁড়িয়ে যায়, আপনার খবরটা দেওয়াতে, শুধু আপনি খবরটা দেবেন যে হ্যাঁ স্যার এই জায়গায় এই মানুষটি এই অবস্থায় আছে, তাই এই মানুষের পাশে আমাদের দাঁড়ানো দরকার, আপনি শুধু বলে খালাস হয়ে যান। তো এরপরের স্টেপটা দেখুন আপনজন কি করে। কিন্তু মজার বিষয় হচ্ছে এই মেম্বারশিপটা কিন্তু জীবনে একবার, কোনো রিনিউয়াল নেই যে আপনি 2024-এ নিয়েছেন 25-এ আবার টাকা দিতে হবে না, এরকম কোনো ব্যাপার নেই। জীবনে একবার ভুল করেছি যে সংস্থা কিন্তু আপনাকে সহজে কোটিপতি বানানোর কোনো শর্টকাট রাস্তা বলছি না আমরা। আমরা বলছি কি, সমাজের জন্য যদি আপনি কিছু ভাবতে পারেন, সমাজ আপনার জন্য ভাববে। আমরা এটা বলছি যে আজকে যদি আপনি এই সংস্থার সঙ্গে যুক্ত হন, তাহলে এই সংস্থার ভালো বার্তাগুলো, ভালো দিকগুলো যখন আপনি সমাজের মানুষের কাছে, গ্রাসরুট মানুষের কাছে পৌঁছে দেবেন, এই সমাজের গ্রাসরুটের মানুষরাই আপনাকে রাজার আসনে বসাবে। কিন্তু আপনাকে চলতে হবে মানুষ নিয়ে। মানুষকে ছাড়া কোনোদিন মহাসম্মেলন হয় না, মানুষ লাগবে সেখানে। সুতরাং আপনার সঙ্গে যখনই এই পাঁচজন যুক্ত হয়ে যাবেন, যদি উনি কোনো মহিলা হন, ওনার জন্য আমাদের আপনজনের তরফ থেকে বরাদ্দ আছে ইউনিফর্ম শাড়ি। অঘটন এখানেই ঘটবে। এই টিমবেলটা তৈরি হয়ে যাবার সঙ্গে সঙ্গে আপনার বাড়ির সামনে একটা স্কুটি আপনজনের তরফ থেকে ফুললি ক্যাশ পয়সায় কিনে পাঠিয়ে দেওয়া হবে। মানে পৃথিবীতে একটা কথা বলে না, কিছু নেই যার কি হারাবে তার। এই পৃথিবীতে আমরা যে ধর্মাবলম্বী হই না কেন, আমাকে যেতে হবে কবরে আর আপনাকে যেতে হবে শ্মশানে। নিয়ে যাওয়ার সময় একটা জিনিস দেখবেন, আমাদের মুসলিমদের যেটা কাফন পরায় না, তার কোনো পকেট থাকে না, থাকে নাকি? আপনাদের বোধহয় কাফন টাফন কিছু পরানো হয় তাই না? কাপড় টাপড় সাদা কাপড় দিয়ে দেওয়া হয় তো
নিয়ে যাওয়া হয়, কিন্তু পোড়ানোর সময় থাকেনি।
থাকে না। তো যাই হোক, আচ্ছা ওই যে কাপড়গুলোর কোনো পকেট থাকে নাকি?
না না না, কিছু টাকা নেই, ও টাকা পয়সা
আমি এটা বোঝাতে চাইছি, আপনি আমি যখন এই পৃথিবী থেকে ছেড়ে চলে যাব, তখন এই যন্ত্রগুলো এর জন্য আমরা পাগল তো।
কিছুই থাকবে না। হ্যাঁ,
আমরা সকাল থেকে রাত অবধি যেখানেই ছুটি না কেন, তার পিছনে ফার্স্ট ধান্দা থাকে এটা, এটা কোন পথ দিয়ে আসবে আর কতটা আসবে, এটাই তো।
এইটাই ঠিক। হ্যাঁ হ্যাঁ, হুম।
এই পৃথিবীতে যত মারপিট, দাঙ্গা, খুন খারাপি যা কিছু আছে, তার মেন কারণ হচ্ছে এইটা, এছাড়া কিছু নেই স্যার। সুতরাং এখানে যে লাইন ঘাট যেটা আছে, সেখানে আপনি শুধুমাত্র টাকা রোজগার করবেন না, রোজগার করবেন সম্মান, রোজগার করাবেন মানুষের জন্য সম্মান, আর সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাকে জন্য একটা ছাপ রেখে যেতে হবে। প্রথমেই তুলে দেবো এই বাড়ির যিনি মালকিন আছেন ওনার কাছে, কারণ উনিও আমাকে গত রাত্রে বলছিলেন আমার আইডিটা এখনো কেন করা হয়নি। তো আমি বললাম ম্যাডাম সব কিছু না জানিয়ে তো কাজ করাবো না, ওই জন্য আর আইডিটা তখন করেনি। তো আমি প্রথমেই হ্যাঁ
দুজনের, আরেকজনের হয়ে গেছে, উনি দিয়েছেন, এই ম্যাডাম দিয়ে দিয়েছেন।
স্যারকে বলবো ওনাদের দুজনকে আমাদের আপনজনের আমরা এটা তুলে দিলাম প্যাকেজটি। আমি ম্যাডামকে বলবো, ম্যাডাম টোটাল প্রোগ্রাম কেমন লাগলো, আগামী দিন আমরা কি করতে চাইছি, ভালো কাজ করতে পারবো?
ভালো, খুব ভালো। করতে পারবো, ভালো ভালো কাজ করতে পারবো।
ওকে ওকে, ভেরি গুড। তো আমি আরেকজনকে এই প্যাকেজটি হাতে তুলে দেবো,
আর একজন দিদি, দিদি চলে এসুন।
এটা দিয়ে দিন, সব কিছু দিয়ে দিন, দিয়ে দিন।
আপনি স্যার যান, আপনার
হ্যাঁ ম্যাডাম, আপনার নাম?
হাততালি হাতে সবাই
কল্পনা রাউত। কল্পনা ম্যাডামের হাতে তুলে দিলাম আপনজনের আরেকটি গিফট। ওনারা সবাই সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন। আমি এখন অবধি স্যারের অফিসে আরও 4খানা প্রোডাক্ট প্যাকেজ রেখেছি।
আছে আরো
তো যাদের যাদের মনে হচ্ছে যে না আমি আপনজনের সঙ্গে শুরুয়াতেই যুক্ত হতে চাই, শুধু এইটুকুই বলবো, রুমালটা রেখে যান। বড় কাজ তো পরে করে নেবো সবাই মিলে একসাথে, জাস্ট রুমালটা তো রাখুন। দেখুন আপনার জন্য, আপনাদের জন্য আমরা কি ভাবছি।
রোহিত স্যার, আলু ভাজা দিয়েছে সবে। এই যে আমাদের আপনজনের তরফ থেকে আজকের এখানে যে আমরা প্রোগ্রাম রেখেছিলাম,
সবগুলো পড়ে যাক, দিলে ভালো লাগবে।
আজকের এখানে বসেছেন যারা যারা নিরামিষ খাবেন তাদের জন্য, আর এই খাবার এসছে। আমিষ যারা খাবেন তারা সব এখানে বসে আছেন। নিরামিষটা দেওয়ার পরে তারপরে এনাদের পরিবেশন করা হবে। পুরো পিকনিক হয়ে যাচ্ছে।